আজকে আমি আর জাল পাতি না, তো পাশে গণেশ দা জাল পেতেছে, তো দেখবো আজকে কেমন মাছ হচ্ছে। তুলেছো জাল? তুলেছো?
না,
আমি যখন এখান দিয়ে জল আনতে যাচ্ছিলাম দেখি উপরে একটা ল্যাটা মাছ লাফিয়ে উঠেছে, রাস্তার উপরে ছিল।
ওই মরে গেছে। গরম না,
হ্যাঁ, রাস্তার উপরে উঠেছে, গরমে মারা গিয়েছে। জলের টান অনেকটা কমেছে।
জলের টান কমে যাবে, এরকম নেই আগে
এই তো ভালো পুঁটি মাছ পড়েছে। জ্যান্ত জ্যান্ত বাড়িতে কলা দিয়ে রান্না করে খাও।
আরও পড়তো যদি সেই সময় ওরা দেখতো না এসে।
অল্প কটা পড়েছে, বেশি পড়েনি। এই প্রথম
না না, যেই টাইমে আমি ওষুধ আনতে গেছিলাম সেই টাইমে থাকলে তাহলে মাছটা কি তখন জলের টান ছিল।
ওই কি লাভ দিচ্ছে দেখ।
জাল ছেড়ে তো এই প্রথম ঝাড়লে?
না না, আমি তো আগের বারে ঝেড়েছিলাম।
ও তাহলে ঠিক আছে। কাপড় পেতে দিয়েছে, এর উপর লাফিয়ে লাফিয়ে উঠেছে কটা।
হুম, কোনটা?
মাছ লাফাচ্ছে তো ওপারে,
হ্যাঁ হুম, আমিও দেখতে এসেছি।
তুমিও দেখতে এসেছো?
রান্নার তোড়জোড় করছিলাম।
মাছ ধরা একটা আনন্দ, দেখা একটা আনন্দ।
মাছ পড়লে দেখাটা খুব ভালো লাগে। লাফাই জ্যান্ত মাছ, কি সুন্দর। ধরে যাচ্ছে, লাফিয়ে চলে যাবে।
যদি জল না দিলে মরে যাবে।
নমস্কার, Simar rannaghar with village food আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। কর্তামশাই বাজার থেকে এসছে, এখন কি নিয়ে এসছে দেখি, সেটা দেখে তার উপর রান্না বান্না হবে। তো গণেশ দা এখানে মাছ ধরছিল, তাই এসেছিলাম দেখতে মাছ কেমন পড়ছে। জলের টান কমেছে তো এখন একটু কম পড়ছে। আর এই পারে মাছ
বাবা, মাছ কিভাবে খেলা করছে! এবারে তো মাছ
খুলখুল করছে ধানের ভিতর দিয়ে, সব ধান ফুলে বেরিয়ে গেছে।
বড় বড় জাল পাততে পারলে এর ভেতরে।
কালী পুজোর আগে আগে মনে হয় পেকে যাবে সব। দেখেছো চারিদিকে ধান ফুলে বেরিয়ে গেছে।
হুম,
এবার কি এগিয়ে?
হতে পারে।
কারণ গত গত বছরে পুরো অঘ্রাণ মাসের লাস্টে ধান কাটা হয়েছে, তারপরে আমরা গৃহ ইয়ে ভিত পুজো করলাম।
হুম, হ্যাঁ, একটু মাটি তুলে ওখানে মাটি তুলে একটু উঁচু করে দাও, জলটা না পাস হয়ে যায়।
ইয়ে আছে, কোদাল আছে এখান থেকে, তাই একটুখানি কেটে একটু।
কি কোদাল লাগবে?
হ্যাঁ,
এই নিচের মাটি দাও না, নরম মাটি থেকে যাবে।
এক কোদাল দাও না, বালি মাটি বসে থাকে, খুঁড়তে পারবে না।
হুম,
হুম,
হুম, কোদাল দাও। খবরটা অন্য জায়গা দিয়ে করেছে। হুম, আয়ুষকে স্কুলে দিয়ে আসার সময় মাছ নিয়ে এসছে, তা এখন দেখি মাছগুলো বের করে কি মাছ এসছে। বড় বড় লেজা দেখতে পাচ্ছি। আর কদিন ধরেই না আমি বলছিলাম আমাকে একটু নদীর মাছ এনে দাও, এই মাছ ধরছিলাম কিন্তু মিষ্টি মাছ খেয়ে খেয়ে আর ভাল লাগছিল না, আর আমি একটু নদীর মাছটা বেশি পছন্দ করি। এটাও মনে হচ্ছে নদীর মাছের গন্ধ। হ্যাঁ লোটে মাছ, বাবা thank you. ভালো মাছ এনেছো গো, এ খুব সুন্দর মাছ। এটা হচ্ছে সেই ইয়ে মাছ, রেখা মাছ।
রেখা মাছ।
রেখা মাছ খুব ভালো মাছ। এই মাছ কচু টচু দিয়ে করলে ভালো লাগে। এখন দুপুর হয়েছে, বাগান থেকে কচু তুলবো,
না সময় নেই, অনেক বেলা হয়েছে।
দেখি টমেটো দিয়ে ঝাল করবো
করো
আর লোটে মাছ ভাজা।
যা ইচ্ছা, যা ইচ্ছা বানাও, এত গরমে আর ভালো লাগছে না, অনেকটা বেলা হয়েছে তো।
অনেকটাই বেলা হয়ে গেছে। আগে লোটে মাছগুলো কেটে নিই। লোটে মাছ ওই বড় পুঁইশাক দিয়ে রান্না করবো।
লোটে মাছ কি দিয়ে হবে, কি করে, কি হবে, ঝোল করবে?
হ্যাঁ ওই যে বড় পুঁইশাক। না এই লোটে মাছ সে হবে না, অনেক লোটে মাছ লাগবে। আমার দিদিমারা আগে নদীতে ছিপ ফেলতো, এই মাছ ছিপে ধরতো, এই মাছ আর দাদনে মাছ।
তাই?
হ্যাঁ, তবে এত বড় বড় না, এরকম মানে কই মাছের মতো সাইজ। জোয়ার বেলায় নদীর রাস্তার গায়ে জল আসতো তো, আর দিদিমারা ওই বান গাছ, গমো গাছ, এই সমস্ত গাছ তো নদীতে হয়, তো এই সমস্ত গাছের গোড়ায় মানে রাস্তার গা দিয়ে হয়ে থাকতো, আর ওই গাছের ছোঁয়ায় বসে টুকটুক করে ছিপ ফেলবে চিংড়ি মাছ দিয়ে, কাপ করে এসে ধরতো।
হুম।
তারপরে কখনো কখনো আজ্জে মাছ ধরতো, পুরো এরকম বড় বড়, এরকম কুচে মাছের মতো, তবে সাদা পুরো, আজ্জে বুড়ো বলে।
আর যে বুড়ো মাছ,
হ্যাঁ আজ্জে বুড়ো মাছ, ওই মাছ ধরতো। আর এই মাছ, আর ভাগ্য ভালো থাকলে কখনো কখনো ভেটকি মাছ, আর কানমাগুরটা ধরতো না, কানমাগুরটা দোনে ধরতো। কাঁটা কিন্তু যথেষ্ট শক্ত জানো তো।
আমরা যে কাঠ বিড়ালি বলি তার গায়ে এরকম কালো দাগ থাকে। হ্যাঁ?
হ্যাঁ
তুই হাত কাটলো নাকি?
না না, এই কাঁটাটা লেগে এরকম হয়ে গেছে, গেছে একটু চিড়ে মতো।
এ মাছ খুব বড় হয় না, সাত আটশো এক কিলো পর্যন্ত খুব বেশি হলে হয়, তার বেশি হয় না। তো যত বড়ই হোক ওর আঁশ কিন্তু ওই কুচো, আঁশ বড় হয় না, আঁশটা তোলা খুব কষ্ট।
বিরাট ছোট্ট ছোট্ট মাছ না?
হুম, কুচো আঁশ। সারা জায়গায় আঁশ ছড়িয়ে গেছে, এখন মুছবো। এত ছোট ছোট আঁশ তোলাটা খুব কষ্ট।
কোনটার মধ্যে
ওই ওখান থেকে পাইপ দিয়ে জল দেবো, দিয়ে এটাকে ডুবিয়ে দেবো।
জল আগে টিয়ে করে নাড়ি নাড়ি জল তোলো।
হ্যাঁ হুম,
জলগুলো একবার উঠাতে পারলে এবারে ঢাকা দিয়ে দেবো, ট্যাঙ্কির ঢাকনা বানিয়েছি।
এই এখানে যেখানে পাম্প ফিট করছি, একটা পাইপে সব জায়গায় এসে
কাজ করলেই বৃষ্টি হয়, কাজ করলেই বৃষ্টি হয়।
ইয়ে দাও, তোমার মগ দাও।
বিশাল রোদ দিয়েছে। আচ্ছা, রান্না করতে পারবো তো গরমে?
করতে তো হবে, খাবো না?
খাওয়ার ব্যাপারটাই তো ব্যাস মেন বিষয়।
দুপুরের খাওয়া না খেলে কতটা কষ্ট হয় জানো?
লেট হয়ে গেল, যা গরম পড়েছে এখন হবে কাজ। আর ছোট করবো?
ঠিক আছে, আর করতে হবে।
গরম। এই জল পাম্প ছেড়েছি, ছাড়তে কিছুক্ষণ কমসে কম না হলেও এক ঘন্টা টাইম লাগবে জল শেষ হতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
জল শেষ হওয়ার পরে ফের পরেরটা নিয়ে আসবো, তারপরেরটা নিয়ে এসে তারপরেরটা নিয়ে আসবো। এখন দু ঘন্টা আড়াই ঘন্টা লাগবে।
এইটা খালি হয়ে গেলে কাজ শুধু এইটার মধ্যে একটু কাজ আছে,
এইটার মধ্যে আছে যে কটা থাকবে সেই জলগুলো পরে আমরা অল্প করে ফেলে দেবো।
ওইটা শেষ হয়ে গেলে ওইটা সেট করবে, আর এইটা একটু কাজ আছে, কাজটা করে নিলে আমার কাজ শেষ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ততক্ষণ চলুক, একবার আওয়াজ দেবো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি ঘুরে এসো এখন। হ্যাঁ হ্যাঁ,
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন উনুনে কড়াই বসিয়ে দিয়ে মাছগুলো ভেজে নেব। প্রথমে রেখা মাছটা ভেজে নেব। কত সুন্দর মাছ, এই মাছগুলো শক্ত মাছ। লবণ হলুদ মিশিয়ে নেব, কড়াই গরম হচ্ছে।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়েছে, এখন মাছগুলো ভেজে নেব। এখন পুঁই শাক খাওয়া চলছে কিন্তু, আর এখন সবজির খুব দাম তো, আলু ছাড়া অন্য সবজি খুব একটা কেনা হয় না। পুঁই শাক আছে, পুঁই শাকের ডাঁটা আলু দিয়ে মাছটা ঝোল করবো, আর লোটে মাছ ভাজা করবো না ঝোল করবো? ভাজা করলে আবার সবাই খায়। ঝোল ঝোল করবো না ভাজা?
বানাও, যেটা ভালো হয় করো না,
তোমরা তো খেতে চাও না ভালো ঝোল, আয়ুষ তো একদমই খেতে চায় না।
তো ভাজাই করো।
লাস্টে উনুনে বসিয়ে দেবো, ভাজা হবে।
একটা মাছ তো ঝোল হবে।
হ্যাঁ, একটা ঝোল হবে, একটা ভাজা হবে। ডাঁটা কেটে নিই,
মাছ ফাটছে।
কাটলো দুবার, এরা আমার মুখ কানা করে দেওয়ার বুদ্ধি নেই। তরকারিতে একটু পুঁই শাক দিলে মাছের ঝোলে, আয়ুষের বাবা পুঁই শাকটা খায় না, কিন্তু তরকারিটা ভালোবাসে, যে পুঁই শাকের একটা সেন্ট থাকে তরকারিতে। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নেব। আবার আয়ুষকে আনতে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, তাই না?
হুম,
নোনা মাছ একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবো। টমেটোটা গোটাই দেওয়া থাকে, লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দেবো একটু, পেঁয়াজ,
কোন দিকে মন দিচ্ছে, খালি হাত কাটছে আজ। কেটেছে
নখের কোনা কেটে গেছে।
লঙ্কা কাটতে গিয়ে, মাছ কাটতে গিয়ে দুবার হয়েছে কিন্তু, অল্প অল্প।
তিনবার বার কি বেশি হবে?
এবারে সাবধান হয়ে যাও যাতে না বেশি হয়।
চেরা কাঁচা লঙ্কা। আলু পুঁই শাক সেদ্ধ হয়ে গেছে, মাথা আগে দিয়ে দিয়েছি, এবার মাছটাও দিয়ে দেবো। আর এক পিস ভাজা রাখি, যদি এসে খায় ও খাবে।
তরকারিটা হয়ে গেছে, গামলিতে ঢেলে নেবো। আর এবারে লোটে মাছটা লবণ, হলুদ, জিরে, ধনে সব গুঁড়ো মশলা মাখিয়ে আর এই আঁচের উপরে দিয়ে দেবো। মাছটা লবণ হলুদ মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। লোটে মাছ ভাজা হয়ে গেছে, এবার সবাইকে ভাত দিয়ে দেবো।
লোটে মাছের হাল তো খুবই খারাপ,
কেন
চেনা যাচ্ছে না আর কিছু।
আমি আর আজকে গোটা গোটা করিনি।
আজ দেবো।
না।
আমরা এমন একটা টাইমে রান্না করি, আয়ুষ স্কুল থেকে আসে তবে খাওয়া হয়। হ্যাঁ,
আড়াইটা বাজে, তিনটে বাজে, দুটো বাজে ও বাড়িতে আসে, দুটো দশ।
সঙ্গে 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 বললে তো আড়াইটার মধ্যে হয়ে যায়, আর দেরি হতে রান্না দেরি হলে তখন তো আরো লেট হয়ে যায়।
আর ওই এসেও মাত্র একটু রেস্ট নেয় একটু।
তাড়াতাড়ি করতে হবে, আর হয় না।
না
হচ্ছে গরম। এখন ঝোল দেবো। ওই দিদিদের ছাগল ডাকছে এত, ও ইয়ে ওর মাকে খুঁজে পাচ্ছে না, ওই একা একা ঘুরে বেড়াচ্ছে আর ডাকছে।
কি হয়েছে এটা কি জানি, ঘুম মেঘ করছে আবার।
আবার বৃষ্টি আসবে,
আমি রান্না খাওয়া হয়ে গেছে। মেঘ করেছে দেখো, আর চাপ নেই আমাদের।
কোনো চাপ আছে না, মন্দির এখন রেডি করতে হবে,
তোমারও যা সকালে করেছে শুকনো হয়েছে।
কমপ্লিট না।
এই অত গরমে হাত দেয় না।
তরকারিটা পুঁই শাক দিয়ে বিরাট সেন্ট বেরোচ্ছে কিন্তু, জানো?
পুঁই শাকের তরকারির ঝোলটা ভালো লাগে,
হ্যাঁ, সেই সেন্টটাই তো পাচ্ছি।
পাচ্ছ? সবচেয়ে আমাদের সাথী ভালো বলেছে, ওদি তোমার ভাই বউ এই পুঁই শাক খায়, দিদি একটু ফেলে দেখে। ভাই বউ খায় তো ভাই বউ আসুক।
বাবা কি গরম।
আসু।
আর আয়ুষের পিসি বলে লোটে মাছ দে পুঁই শাক, আয়ুষ তোর পিসি ওটা খায়। আয়ুষ আজকে আবার লোটে মাছটা দেখে পিসি বলবে কেন আয়ুষ তোর পিসি ওটা খায়।
লোটে মাছের ভুজিয়া ভালো বানিয়েছো কিন্তু আজকে।
লোটে মাছের ভুজিয়া
হুম, তুমি ডিম ভুজিয়া খাও,
হুম, তুমি চিনতে পারোনি?
আমি ভাবলাম এমনি ভাজা করে এমনি ভেঙে দিয়েছে।
আয়ুষ বুঝতে পারেনি।
তুমি ডিম ভুজিয়া খাও তো আজ লোটে মাছ ভুজিয়া।
আরে বাবা,
এটা লোটে মাছ তুমি চিনতে পেরেছো?
হুম, আমি চিন্তা করবো না লোটে মাছ ভাজা।
এটা বেশি আছে,
বিরাট গরম ছেড়েছে।
দেখছো আয়ুষ সব ঘেমে ভিজে জল পড়ছে।
হুম, মেঘও হয়েছে, দেখবে বৃষ্টি আসবে কিনা। জাল পাতবো।
সেটা একটা ভালো, এখন মাছ হচ্ছে ভালো।
বিরাট মাছ মাঠে
শেষের দিকে না মাছ বড় হয়েছে, ওই পারে ওই পারে অনেক বড় জমি তো,
ঘবট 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 করে ওঠে, কিন্তু আমার ধানের ভিতরে খুব ভয় করে।
রাস্তার ওপারে যদি জাল দিতে পারে বড় বড় মাছ ধরা যাবে, কিন্তু গাছ অনেক বড় তো ভয় হয়, ভিতরে তো কিছু দেখা যায় না।
হুম, দেখা যায় না, মাথা গরম হয়ে যাচ্ছে গরমে,
কি হলো,
ভিজে গেছে পুরো মাথা।
খুব গরম হচ্ছে আজ রে। আর স্কুল থেকে নিয়ে এসছি তো এক্ষুনি সবে, রাস্তাটা পুরো গরম তো, সাইকেল চালিয়ে এসছি। আমি তো এসে যেন একটা অস্বস্তি হচ্ছে, হার্ট ফেলের মতো, জল খেয়ে একটু বসলাম তাই হয়েছে।
বিরাট গরম দিচ্ছে।
আর তরকারিটা খুব দারুণ হয়েছে কিন্তু। না তুমি খেয়ে নাও, বুঝলে
হুম, খাবো তো।
বাবু। ঝোল দেবো একটু, শুকনো হয়ে গেছে তো।
কি মাছ গো এটা আমার?
এটা লোটে মাছ আর হচ্ছে রেখা মাছ।
দেখি বাবু হাত তোলা তো একটু, ঝোল তোমার শুকনো হয়েছে।
না
ভাজাটাই নিচ্ছে, দেখেছো?
এটা তো বলো
আমি রেখেছিলাম একটা
ভাজা মাছ খাও,
এই দেখি কিরকম মাছ।
এ মাছের কাঁটা নেই।
সলিড মাছ।
আমি বলবো না, আমি খেয়ে নিয়েছি আগে।
হুম, দারুণ লেগেছে মাছটা।
অনেকদিন পর তাও তোমার বাপি এনেছে নোনা মাছ, অনেক দিন পর।
এটা অনেকদিন পরে পেয়েছি এই মাছটা,
কদিন পরে খাওয়া হলো রেখা মাছ।
সবসময় পাওয়া যায় না তো এসব মাছ।
খুব ভালো মাছ, হ্যাঁ খুব ভালো মাছ, আমার খুব ভালো লাগে এই বেলে মাছ, নদীর রেখা মাছ।
এসব এসব মাছ মনে হয় জন্মায় কম, পাওয়া যায় কম যখন।
যে মাছ কম পাওয়া যায় মানে সে মাছ বিলুপ্ত হয়ে যাচ্ছে।
হুম হুম ঠিক,
হুম, না নদীতে এসব মাছ বিলুপ্ত হচ্ছে না।
মাছটা খেতে ভালো লাগছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।